দিল্লির স্বাস্থ্যমন্ত্রী সারপ্রাইজ ভিজিট দিলেন চারটে সরকারি হাসপাতালে, চকিত পরিদর্শন, কেউ তৈরি ছিল না। একটা হাসপাতালে গিয়ে দেখেন যে হাসপাতালটা খুবই নোংরা, খুব রেগে গেলেন। যারা যারা পরিচ্ছন্নতার দায়িত্বপ্রাপ্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানালেন। আর তারপর রেজিস্টার খুলে দেখেন যে অনেক সাফাই কর্মী উপস্থিত আছেন, কিন্তু তার মনে হলো যে সত্যি সত্যি এতজন সাফাই কর্মী উপস্থিত আছেন, কই দেখলাম না তো। তখন তিনি বললেন, আচ্ছা যতজন সাফাই কর্মী আছেন এইখানটা জড়ো হন তো দেখি। দেখা গেল সত্যি রেজিস্টারে যতজন উপস্থিত বলে দেখানো আছে আসলে ততজন উপস্থিত নন। তখন আবার ওই সাফাই কর্মীদের দেন, যোগান দেন যে সংস্থা, সেই সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তাও উনি জানান। এখন এই যে সারপ্রাইজ ভিজিট, হট হট করে চলে আসা, দেখা কাজ হচ্ছে কি না, এর সঙ্গে আমাদের মনের মধ্যে ন্যায় বিচারের একটা ধারণা সম্পৃক্ত আছে। আমরা সেই ছোটবেলায় রূপকথায় পড়েছিলাম না, হারুন আল রশিদ হুট করে বেরিয়ে গেলেন ছদ্মবেশে, গিয়ে দেখলেন কোথায় কি কাজ হচ্ছে, কিংবা রাজা বিক্রমাদিত্য একটা চাদর মুড়ি দিয়ে রাত্রির বেলা বেরিয়ে আছেন, দেখছেন প্রজারা কে কি করছে, প্রজারা তার রাজত্ব সম্পর্কে কে কি বলছে। সেই থেকে বোধহয় আমাদের ধারণা হয়েছে যে যে লোকটা কোনো রকম নোটিশ না দিয়ে দুমদাম চলে আসে, এই এটা তুমি করছো কেন, ওইরকম করলে কেন, সেই লোকটা সত্যিকারের ভালো রাজত্ব চালাতে জানে। মমতা ব্যানার্জি যখন নির্বাচিত হয়েছিলেন, গোড়ার দিকে উনি এরকম হুট হুট এদিক ওদিক চলে যেতেন। তার অবশ্য কিছু গেঁড়া কলও হতো, কারণ হয়তো উনি যাচ্ছেন পেছন পেছন একশো বাহান্ন জন মিডিয়ার লোক চলেছে। একটা হাসপাতালে উনি ঢুকেছেন, সেইখানকার একজন কর্তা ব্যক্তি বলেছিলেন যে আপনি এতজন লোক নিয়ে চলে এলে তো আমাদের কাজকর্মগুলো ব্যাহত হচ্ছে। তো মমতা বলেছিলেন আমি এসেছি, ওরা আমার পেছন পেছন এসছে, আমি কি করবো। সেই নিয়ে একটু বাদানুবাদ হয়েছিল, সেই কর্তা ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়, তিনি আবার মামলা করেন, এসব অনেক কাণ্ড ঘটে। কিন্তু ওই যে মমতা যখন তখন গাড়ি থামিয়ে একটা হাসপাতালে ঢুকে যাচ্ছেন, কিংবা এখানে চলে যাচ্ছেন ওখানে চলে যাচ্ছেন, এতে লোকের মনে হয়েছিল একটা অন্য রকম ভাবে বুঝি প্রশাসন এবার চলবে। কারণ হয়তো বাজারে একটা লোক দাঁড়ি পাল্লা এদিকে হেলিয়ে রেখেছে, কি অমুক জায়গায় ওজনে কম দিচ্ছে, কি সেইখানে ক্রেতার মনে হচ্ছে একটু ভেজাল দিল, তখন সে বলতো এসব করছো বাবা, দিদি কিন্তু আসবে, দিদি কিন্তু যখন তখন চলে আসবে, তখন তোমরা বুঝবে ঠেলা কাকে বলে। ফলে লোকের মনের মধ্যে একটা জিনিস আছে, এই যে ডেকোরাম, প্রোটোকল, এইগুলোকে ভেঙে যে লোকটা চলে আসতে পারে, যে লোকটা একটা নজরদারি করতে পারে, সেই লোকটা বোধহয় ঠিক ঠিক কাজ করছে এবং তার দাপটে, তার ভয়ে কাজকর্মগুলো সব ঠিক ঠিক হবে। আসলে এই যে যখন তখন, এর মধ্যে একটা সবসময় নিহিত আছে। মানে একটা অফিসে লোকে কাজ করছে, একজন বললো দেখো বস কিন্তু যখন তখন ঢুকে পড়বেন, তখন তার মনে হবে সবসময়ই আমি তাহলে তটস্থ থাকি, সবসময় আমি তাহলে একদম নিয়ম মেনে কাজ করি, কারণ যখন তখন মানে কখন আমি তো জানি না। হয়তো একটা অফিস ঘরে কিংবা একটা লোক বসে চুপ করে বসে আছে, কিন্তু সে শাস্তি পেয়েছে, সেইখানে একটা ক্যামেরা আছে। তা একটা লোক বললো, এই ক্যামেরাটা সারাদিনে মাত্র পাঁচ মিনিট অন থাকে, কিন্তু কোন পাঁচ মিনিট তুমি তা জানো না। তখন ওই লোকটা সবসময় তটস্থ থাকবে, সবসময় একদম নিয়ম মেনে কাজ করবে, যেন সে তার যে কাজটা করা উচিত তার থেকে এতটুকু বিচ্যুত না হয় সেই দিকে নজর রাখবে। কারণ তার মনে হবে ওই পাঁচ মিনিট কখন জানি না, মানে ওই পাঁচ মিনিট সবসময়ই। একটা ধারণা আছে একজন ভদ্রলোক দিয়েছিলেন, সেটা হচ্ছে একটা জেলখানায় একটা ওয়াচ টাওয়ার আছে, সেইখানে একজন প্রহরী আছে। সেই প্রহরী এমন ভাবে সেই জেলখানাটা বানানো হয়েছে যে সেই প্রহরী জেলখানা যতজন কয়েদি আছে প্রত্যেককে দেখতে পাচ্ছে, কিন্তু কোনো কয়েদি ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছে না। অর্থাৎ কোনো কয়েদি জানে না যে ঠিক কখন তার উপর নজর রাখা হচ্ছে। এইবার যদি কয়েদিদের এই কথাটা বলে দেওয়া হয় যে ওই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু তোমাদের সবাইকে সর্বক্ষণ দেখা যাচ্ছে, এবার যদি ওয়াচ টাওয়ারে কোনো প্রহরী নাই থাকে তাহলেও এরা সাহস করবে না কোনো কিছু করতে, কারণ তারা বুঝতে পারছে না কখন তার উপর নজরটা রাখা হচ্ছে। তাই তারা ধরে নিচ্ছে সবসময় আমাকে সতর্ক থাকতে হবে। এইবারে এই যে হুটহাট চলে আসা, হাসপাতালে চলে আসা, কিংবা হয়তো কলেজে চলে আসা, কিংবা কোনো অফিসে চলে আসা, এর মধ্যে এই পুরো জিনিসটা রয়েছে যে তার মানে সবসময়ই আমাকে নিজের ঠিক ঠিক কাজটা করে যেতে হবে, কারণ কখন যে নজরদারি করা হবে এইটা আমি কিছুতেই বুঝতে পারছি না। এবার এর বিরুদ্ধেও অনেক নিন্দে মন্দ আছে যে এটা হচ্ছে প্রকৃত পরাধীনতা একটা লোকের, তার মধ্যে সমস্ত রকম ভয় তুমি প্রথিত করে দিচ্ছ এবং বলছো যে কোনো সময়ই সে স্বাধীনভাবে কোনো আচরণ করতে পারবে না, এতটুকু নিয়ম ভাঙতে পারবে না, এটা উচিত নয়। কিন্তু সেই সব ছেড়ে দিলুম। সাধারণ মানুষের মনে কর্তৃপক্ষ যদি কড়াভাবে কাজ হচ্ছে কিনা সেইটা দেখেন, তাহলে তারা খুব তৃপ্ত হয়। এমনকি ইমার্জেন্সি সময় অনেক লোক তৃপ্ত ছিল জানা যায়। যতক্ষণ না নিজের ঘাড়ে এই নজরদারি এসে পড়ছে ততক্ষণ পর্যন্ত নজরদারি যে খুব ভালো জিনিস, সত্যি তো হাসপাতালগুলো অপরিচ্ছন্ন রেখেছে, এই সারপ্রাইজ ভিজিট, নইলেই তো ওরা পরিষ্কার করে দিত, এই দেখো না এই যে নিয়ে এসছেন খুব ভালো হয়েছে, এইরকম একটা ধারণা লোকের আছে। তাই দিল্লির এই স্বাস্থ্যমন্ত্রী যেটা করলেন, যদি বহু মন্ত্রী এরকম হুটহাট পরিদর্শন করতে শুরু করেন, এদিক ওদিক যেতে শুরু করেন, একে তাকে ধরেন, এর তার বিরুদ্ধে শাস্তি দেন, তাহলে হয়তো যারা মানবাধিকার বিষয়ে বেশি সচেতন তারা একটু গাইগুই করবেন, কিন্তু সাধারণ লোক বোধহয় খুব খুশি হবেন যতদিন না ওই যে বললুম নিজের অফিসে এই চকিত হানা এসে পড়ছে।